হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন মাংস বানাচ্ছি,
রান্না করছি।
মাংস রান্না করছি। এখন আমরা তোমাদেরকে দেখাবো কি করে বানাইতে হয়।
সেটাই।
আগে চুলা দিতে হয়।
দাও চুলা।
এখন আমি পাতিল দিব, এখন আমি তেল দিব।
দাও তেল দাও।
টুক টুক টুক। এবার আমি দিব চিকেনের মতোই এরকম।
চিকেনই রান্না করছো না?
হ্যাঁ,
চিকেনই রান্না করো।
আর এটা কি?
ওটা হয়ে গেছে, ওটা শেষ।
এটা কি বলো তো?
এটা অন্য জিনিস।
হয়ে গেল। এখন আমি নাড়াবো।
কি দিলে ওখানে?
এটা দিলাম কি জানো তাকে, ওই তো, হ্যাঁ চিকেন।
চিকেন। চিকেনের সাথে তেজপাতা?
হ্যাঁ
দাও।
ওই
এত দিত হয়েছে না,
তেজপাতা। দাঁড়াও এটা একটু
আরো দেবে।
একটু পানি দাও তো, আমাকে একটু সাহায্য করো তো।
সাহায্য করবো?
ভিতরে অল্পখানি। অল্প অল্প হয়েছে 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 হয়েছে।
আরেকটু আর দেবো না?
না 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 না, দুষ্টু ছেলে।
আরেকটু দেই? আচ্ছা। পানি কম হয়ে গেল মনে হয়।
না না,
ঠিক আছে। তেল দিবে না?
তেল দিছি।
ও তেল দিয়েই ফেলছো আগে। আর কি দিবে?
এবার আমি ঢাকনা দিব।
ঢাকনা দিবে?
হ্যাঁ, ঢাকনা কই গেল?
দাও।
একটা ছোট পাতিল দাও তো।
না, হয়ে গেল। কি দিচ্ছ?
এবার আমি দিব আলু।
আচ্ছা দাও।
আলু কয়টুক দিব?
দাও তিন চারটা।
তিন।
তিনটা দাও। তিনটা দিলে বেশি হবে নাকি?
না না না, অনেক ভিড়। 1 2 3।
ওকে।
ঢাকনা দাও তো এখানে।
আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা এগুলো দিবে না?
গুলা দিছি। দাও তো ঢাকনা দাও তো।
ও ওগুলা দিয়ে ফেলছো। ও আচ্ছা, এটা ঢাকনা দিয়ে দেবে, ঠিক আছে।
যদি হঠাৎ করে পড়ে যায় তাহলে তোমাকে বকা দেব।
ও তাই তো, না না না, পড়বে না পড়বে না।
হঠাৎ করে পড়লে কোনো হঠাৎ করে পড়ে যাবে। ওকে, তো করো করো করতো।
ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে। এই পড়ে গেল নাকি?
হাই রে আল্লাহ রে,
এখন কি হবে আমার?
কি বুঝিছে,
এই পড়ে যাওয়া জিনিস উঠাতে হয় না, নোংরা হয়ে গেছে,
কি করলে এটা?
ভুল হয়ে গেছে, সরি।
ঝাড়ু দেই দেই
না না, রান্না শেষ করো, ঝাড়ু দিতে গিয়ে রান্না পুড়ে যাবে তো।
কই।
তারপরে কি করবে? আদা রসুন বাটবে না এগুলো?
আদা রসুন, ওকে।
এগুলো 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 তো তুমি বাটোনি না?
হ্যাঁ
এগুলো তো আগে দিয়ে দিছো না?
হ্যাঁ, আদা রসুন দিচ্ছি আগে।
তাহলে কি রান্না কি শেষ নাকি আরো আছে বাকি? ক্ষুধা লেগেছে,
হ্যাঁ না হয়েছে হয়েছে, দাঁড়াও ওয়েট।
আর কতক্ষণ অপেক্ষা করব?
এর সাথে একটা আর একটু তেল দাও তো।
আর একটু তেল দিতে হবে।
কাজ কাজ করছো তুমি।
আচ্ছা না,
হয়েছে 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 হয়েছে।
আর একটু, আচ্ছা ঠিক আছে।
এর সাথে আরেকটা লবণ দাও তো। লবণ লবণ।
আরো দিব?
না না না, দুষ্টু ছেলে।
আরেকটাই। আচ্ছা তারপর?
দিব না না, হয়ে গেল।
সুঘ্রাণ বের হচ্ছে, দেখো দেখো পুরো যেন যায় না।
কি রে, একটু দাও তো একটা কিছু।
উস, গরম লাগছে। আহা, কি দিব? এই যে নাও, এটা না।
ধন্যবাদ।
দেখো হাতে যেন আঁচ লাগে না। বেশি বেশি গরম।
হ্যাঁ
আহারে, ইস, সাবধানে ধরো। আহারে, এত গরম, হাত দিতে পারছে না।
তুমি দাও তো, তুমি আমাকে সাহায্য করে দাও।
না না, তুমি তোলো,
না না,
আমার তো গরম লাগবে। হ্যাঁ ধরো, হ্যাঁ এই তো, রাখো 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 রাখো। হ্যাঁ ভাত রান্না করো।
হাত হয়ে গেছে।
ভাত হয়ে গেছে? আগে তো ভাত রান্না করছো না?
হ্যাঁ,
যাক, ভালো একটা রান্না হলো। আমরা এখন খেতে বসবো, খাবার সময় হয়েছে। আসলে অনেক ক্ষুধা লেগেছে সকালে, আজকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা হয়েছে, রাস্তাঘাটে ঘোরাঘুরি হয়েছে, ব্রাশ করেছি, নামাজ পড়েছি, ব্রাশ করেছি।
ব্রাশ করা নাই।
আল্লাহ।
আচ্ছা, এখন তো খেতে দিব।
দাও তাড়াতাড়ি দাও, ক্ষুধা লেগেছে। কতক্ষণ ধরে বলছি খেতে দাও, খেতে দাও, খেতে দাও।
কয়টুক দিব ভাত?
দাও, হয়েছে, অনেক বেশি হয়ে গেছে, অনেক বেশি। আরেকটু উঠাই নাও। দিতেই আছে, আমি খাবো না।
আচ্ছা ঠিক আছে, হয়েছে?
হ্যাঁ,
এটা বানাই নি।
ভাতটা আগে দাও, কাছে দাও আমার।
দাদা ওয়েট,
মাংসটা কম দিও।
কেন মাংস তোমার প্রিয় না?
হ্যাঁ প্রিয়, ঠিক আছে, পরে খেবো, আবার পরে নিবো।
এটা হলো মাংস,
ওই যে ইয়া দাও, ভাজিটা দাও একটু।
এটা চিকেন আর এটা মাংস।
হুম হুম, ওটা চিকেন, ওটা মাংস, ঠিক আছে। হ্যাঁ দাও, ক্ষুধায় মরে যাচ্ছি, কি শুরু করছে।
এই নাও নাও নাও, খাদ্য খাও।
হুম,
পানি দিব, দাঁড়াও, ওয়েট ওয়েট ওয়েট, পানি দিচ্ছি, পানি দিচ্ছি।
ও, পানি দাও, পানি দাও।
ওই
এটা হচ্ছে আমার খাবার।
এই নাও,
পানিটা আগে খেয়ে নেই।
খাও ভাত, ভাতটা খাও।
মা ঝোল দাও একটু।
ঝোল
হুম, দিতেই চায় না, দিতেই চায় না, কিছুই দেয় না।
আর একটু ঝোল দিব?
না না থাক, লবণটা দাও, লবণ একটু কম হয়েছে, একটু লবণে কম হয়েছে মনে হয়।
দাঁড়াও, লবণ
হুম
হয়েছে?
হুম, তুমি খাবে না?
না না, আমি রোজা।
তুমি রোজা? ও আচ্ছা, পানি দাও, আর একটু পানি দাও।
পানি। আজকে আমরা তোমার জন্য মার্কেট করতে যাব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো খাইছি।
খাও, পানি খাও, পানি খাই তো কুলি করে খাও।
ও এত টেস্ট হয়েছে।
এবার পানি খাও, কুলি কুলি করে খাও। আচ্ছা,
তুমি খাবে না? তোমার তো ক্ষুধা লেগেছে।
আমি রোজা।
ও আচ্ছা আচ্ছা, তুমি তো রোজা, হ্যাঁ।
চলো এবার তোমাদের জন্য মার্কেট করি।
আচ্ছা
তুমি বাসায় থাকো, আমি তোমার জন্য মার্কেট করে আছি।
আচ্ছা, তাহলে এখন বিদায় নাও।
বিদায়, বাই বাই।